বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে সবার কাছে আমি আমার একটা অনুরোধ জানাই যে যে জিনিসটা সবার ভিতরে থাকলে সবাই একসাথে আগানো যায় সেটা হচ্ছে ঐক্য। ঐক্য না থাকলে কেউ জীবনে কিছু করতে পারবে না, একা একা কখনো বড় হওয়া যায় না। এর জন্য সার্বিক সহযোগিতা দরকার। তো সার্বিক সহযোগিতার জন্য আমাদের একত্রিত থাকতে হবে। একত্রিত হওয়ার একটা জন্য একটা সংস্থা প্রয়োজন। যে সংস্থাটা স্যার ইতিমধ্যে উদ্যোগ নিচ্ছে, এই সংস্থার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ সার্ভে ঐক্য পরিষদ। এবং এটার যে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা আমাদের অনেক বড়। আমাদের পথ চলা বেশি দিনের নয়, তবে আমরা চিন্তা করতেছি এই জিনিসটাকে আমরা বিশাল একটা রূপ ধারণ করার জন্য। বর্তমানে আমরা ছোট আকারে শুরু করছি। আমাদের চিন্তা হতেছে যে প্রত্যেক জেলাতে, প্রত্যেক বিভাগে, প্রত্যেক জেলাতে, প্রত্যেক থানাতে, যদি সম্ভব হয় প্রত্যেক ইউনিয়নে এটার একটা করে পজিশন থাকবে। যেমন আমাদের যে কেন্দ্রীয় কমিটি আছে, এই কমিটির আন্ডারে প্রত্যেক ইউনিয়নে একটা ইয়া থাকবে, কমিটি থাকবে, প্রত্যেক থানা থাকবে। যদি হয় আপনাদের দ্বারাই হবে। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তই কাম্য। আর একটা জিনিস হইতেছে, যে কোনো ব্যাপারে, যে কোনো পরিবারে, যে কোনো সংস্থাতে একজন লিগেল গার্জিয়ান বা শক্তপোক্ত ভালো গার্জিয়ান না থাকলে নয়। তা আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য যে আমাদের একজন সুযোগ্য এবং যথেষ্ট ভালো মনের একজন গার্জিয়ান আছে, যিনি আমাদের সকল কাজে হেল্প করেন। তিনি হচ্ছেন আমাদের সবার সম্মানীয় শ্রদ্ধেয় তাজুল ইসলাম স্যার, যিনি প্রতিষ্ঠার সভাপতি। তো ওনার চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা সবার একত্রিত করে এই জিনিসটা আমরা চাইতেছি একটা ভালো একটা রূপ দেওয়ার জন্য। এতে লাভ কি হবে? এতে লাভ হবে আমরা আমাদের কমিউনিকেশনের মাধ্যমে যে কোনো কাজগুলো, যেমন আমাদের রবিন সাহেব একটু আগে বললেন, সব কাজগুলা ইজিলি করতে পারবো। আমার একটা সমস্যা হয়েছে, আমি যদি আমার পরিচিত একটা লোক থাকে একটা জায়গায়, আমি তার যদি ফোনের মাধ্যমে সমাধান করতে পারি, জিনিসটা ইজি হয়ে যায়, তাহলে এটা আমার জন্য অনেক ভালো। তো এই জিনিসটা আমরা করবো এই জন্যই, নিজেদের ভালোর জন্য, নিজেদের সফলতার জন্য, সব কাজে হেল্প পাওয়ার জন্য, হেল্প করার জন্য। এর জন্য আমাদের মন মানসিকতা থাকতে হবে। আরেকটা যেটা, যে সকলের প্রতি সকলের শ্রদ্ধা, ভালোবাসা এবং একটা আগ্রহ থাকতে হবে। এই জিনিসটা না থাকলে হবে না, সকলের প্রতি সকলে থাকতে হবে। আর এই যে একটা সংস্থা, অনেকেই সংস্থা দিয়ে অনেক কিছু করতে পারছে। যেমন আপনি যদি ভালো চিন্তা থাকে, মনুষ্য থাকে, তাহলে হয়তো বা এই সংস্থা থেকে একটা সমিতির মাধ্যমে, একটা ছোট ছোট পুঁজির মাধ্যমে একটা কিছু করা যায়, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, মানে এটা একটা নিজেদের মন মানসিকতার ভিতরে যে আমরা আছি, একটা কমিটি আছে, কমিটির মধ্যে একটা সমিতি করে ফেললাম, এই সমিতির মাধ্যমে ছোট ছোট পুঁজির মাধ্যমে আমরা একটা বিজনেস করলাম, আমরা একটা ছোট জিনিস ক্রয় করলাম, একটা সম্পদ তৈরি করলাম। এই জিনিসগুলো আসলে আমাদের নিজেদের মাধ্যমে উদ্যোগ নিতে হবে। এটা কিসের মাধ্যমে হবে? যখন কমিটি করা হবে প্রত্যেকটা থানা পর্যায়ে, প্রত্যেকটা জেলা পর্যায়ে, এই জিনিসটা হলে আমাদের নিজেদের লাভ।
এর ভিতরে এর জন্য সবচেয়ে যে জিনিসটা ইম্পর্টেন্ট, সবার প্রতি সবার শ্রদ্ধা, ভালোবাসা, আগ্রহ এই জিনিস থাকতে হবে। তা আমাদের আসলে এই যে উদ্দেশ্য, মেন উদ্দেশ্য, প্রথম সার্বিক উদ্দেশ্য হচ্ছে সার্ভের কাজে সবাইকে সবাই সহযোগিতা করা, সার্ভের কাজে। এটা হলো আমাদের প্রথম প্রায়োরিটি। যে আমি কোনো মাপতে গেলাম, আমার একটা ম্যাপের প্রয়োজন, বা ওই এলাকায় আমার একটা পরিচিতির দরকার আছে, অচেনা অজানা পরিবেশ, আমি ওইখানে গেলে হয়তো আমি একটা ভালো কথা বললাম, কিন্তু সে এটা ভালোভাবে নিল না। কথায় আছে এক জায়গায় গালি এক জায়গায় গুলি, আমার জন্য যেটা ভাষা তার জন্য সেটা গালি হতে পারে। এখন কথা কাজে ব্যবহার আমি আটকে দিতে পারি ওইখানে। যদি এক এলাকার একটা স্থানীয় লোক হয়, সে হয়তো বুঝাই দিবে বা সে হয়তো সাপোর্ট করবে যে স্যার এটা কথাটা এভাবে না এভাবে বললে ভালোই তো, বা আমি বলে দিই আপনার পক্ষ থেকে। এই যে কি একটা সাপোর্ট দেওয়া, এই জিনিস যদি থাকে যে একটা পরিচিত Surveyor থাকলো, সে আপনাকে সকল কাজে হেল্প করবে। বিশেষ করে একটা ম্যাপ তার কাছে থাকলে ম্যাপ দিল, বা একটা লোক থাকলে একটা লোক দিল যে স্যার আপনার একটা হেল্পার দরকার, আপনি একা আসেন সমস্যা না, আমি একটা লোক দিয়ে দিব বা আমি নিজে থাকবো। এই যে সহযোগিতাটা, এই সহযোগিতার সবচেয়ে বড় জিনিস। যেহেতু আমরা Surveyor, সার্ভেয়ারদের প্রথম আগ্রহী থাকবে, একটা প্রথম চেষ্টাই থাকবে যে কিভাবে আরেকজনের মাধ্যমে সহযোগিতা পাওয়া যায়। তা আমরা যে জিনিসটা বলতেছি, সকলের প্রতি সকলের আমাদের সহযোগিতা একান্তই দরকার। এই জন্য আমাদের যে সংস্থাটা তৈরি হয়েছে, তা আমি যে কথা বলতেছি, সবার ভিতরে একটা কমিউনিটি থাকতে হবে, আর সবাই চেষ্টা করবেন এই সংস্থার একজন কর্মী হওয়ার জন্য, ভালো কর্মী হওয়ার জন্য। ভালো কর্মী যখন আমাদের এটা একটা বড় আকার নিবে, বড় একটা রূপ দান করবে, তখন আমরা যে কোনো জিনিস, যে কোনো আবদার দাঁড় করাতে পারবো, সরকারের কাছে হোক, জেলা প্রশাসনের কার্যালয় হোক, টিএনের কাছে হোক, একসাথে একত্রিত ভাবে লিগেল ওয়েতে, ইলিগেলে না, লিগেল ওয়েতে আমরা গিয়ে যদি একটা আবদার করি যে আমাদের এই জিনিসটা দরকার, বা আমাদের এই আইনের এই জিনিসটা আমাদের খারাপ লাগতেছে বা আমাদের জন্য খারাপ হইতেছে, এই জিনিসটা যদি আমাদের দৃষ্টি দেন, লিগেল ওয়েতে বললে একটা সমাধান অবশ্যই পাবো। এই জন্য আমাদের কমিউনিটি সবচেয়ে বেশি দরকার। এই কমিউনিটির মেইন মাধ্যমটা কি? আমাদের কাছে বাংলাদেশ সার্ভে ঐক্য পরিষদ। আমরা সবাই চেষ্টা করবো এর সদস্য হওয়ার জন্য, ভালো কাজ করার জন্য, এই জিনিসটারে, এই সংস্থাটারে আরো সামনের দিকে আগে নেওয়ার জন্য। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।